নমস্কার। যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ, করুণাময়ী মা সারদা এবং যুগাচার্য স্বামী বিবেকানন্দের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শুরু করছি প্রতিদিন কথামৃত। তব কথামৃতং তপ্ত জীবনম কবিভিরীরিতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আমরা পড়ব পাঁচশো তেরো পাতা। অধর মাস্টার ঠাকুরের ঘরে ফিরিয়া গিয়াছেন। অধর চট্টগ্রামে কর্ম উপলক্ষে ছিলেন। তিনি চন্দ্রনাথ তীর্থের ও সীতাকুণ্ডের গল্প করিতেছেন। অধর: সীতাকুণ্ডের জলে আগুনের শিখা জিহ্বার ন্যায় লক লক করে। শ্রীরামকৃষ্ণ: এ কেমন করে হয়? অধর: জলে ফসফরাস আছে। শ্রীযুক্ত রামচাটুর্যে ঘরে আসিয়াছেন। ঠাকুর অধরের কাছে তাহার সুখ্যাতি করিতেছেন আর বলিতেছেন, রাম আছে তাই আমাদের অত ভাবতে হয় না। হরিশ লাটু এদের ডেকে ডুকে খাওয়ায়। ওরা হয়তো একলা কোথায় ধ্যান করছে, সেখান থেকে রাম ডেকে ডুকে আনে। এরপরে যাচ্ছি আমরা ঠাকুর শ্রীরামকৃষ্ণ শ্রীযুক্ত অধরের বাড়িতে নরেন্দ্রাদি ভক্ত সঙ্গে। প্রথম পরিচ্ছেদ, নরেন্দ্রাদি ভক্ত সঙ্গে কীর্তনানন্দে সমাধি মন্দিরে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ অধরের বাটির বৈঠকখানায় ভক্ত সঙ্গে বসিয়া আছেন। বৈঠকখানা দ্বিতলের উপর। শ্রীযুক্ত নরেন্দ্র মুখুজ্জে ভ্রাতৃদ্বয়, ভবনাথ, মাস্টার, চুনিলাল, হাজরা প্রভৃতি ভক্তেরা তার কাছে বসিয়া আছেন। বেলা তিনটা হইবে। আজ শনিবার, বাইশে ভাদ্র বারোশো একানব্বই, ছয়ই সেপ্টেম্বর আঠারোশো চুরাশি, কৃষ্ণা প্রতিপদ তিথি।
ভক্তেরা প্রণাম করিতেছেন। মাস্টার প্রণাম করিলে পর ঠাকুর অধরকে বলিতেছেন, নিতাই ডাক্তার আসবে না? শ্রীযুক্ত নরেন্দ্র গান গাইবেন, তাহার আয়োজন হইতেছে। তানপুরা বাঁধিতে গিয়া তার ছিঁড়িয়া গেল। ঠাকুর বলিতেছেন, ওরে কি করলি? নরেন্দ্র বায়া তবলা বাঁধিতেছেন। ঠাকুর বলিতেছেন, তোর বায়া যেন গালে চড় মারছে। কীর্তনাঙ্গের গান সম্বন্ধে কথা হইতেছে। নরেন্দ্র বলিতেছেন, কীর্তনে তাল সম এসব নাই, তাই অত পপুলার, লোকে ভালোবাসে। শ্রীরামকৃষ্ণ, সে কি বললি? করুণ বলে তাই অত লোকে ভালোবাসে। নরেন্দ্র গান গাইতেছেন। গান, সুন্দর তোমার নাম দীন শরণ হে। তারপরের গান, যাবে কি হে দিন আমার বিফলে চলিয়ে, আছি নাথ দিবানিশি আশাপথ নিরখিয়ে। শ্রীরামকৃষ্ণ হাজরার প্রতি সহস্যে প্রথম এই গান করে। নরেন্দ্র আরও দুই একটি গান করিবার পর বৈষ্ণবচরণ গান গাইতেছেন। চিনিব কেমনে হে তোমায় হরি, ওহে বঙ্কুরায় ভুলে আছো মথুরায়, হাতি চড়া জোড়া পড়া ভুলে চোখ ভুলেছ কি ধেনু চড়া, ব্রজের মাখন চুরি করা মনে কিছু হয়। শ্রীরামকৃষ্ণ হরি হরে বলরে বিনে, ওইটা একবার হোক না। বৈষ্ণব চরণ গাইতেছেন, হরি হরি বলরে বিনে, শ্রীহরির চরণ বিনে পরম তত্ত্ব আর পাবিনে, হরি নামে তাপ হরে, মুখে বলো হরে কৃষ্ণ হরে, হরি যদি কৃপা করে তবে ভবে আর ভাবিনে, বিনে একবার হরি বল, হরি নাম বিনে নাহি সম্বল, দাস গোবিন্দ কয় দিন গেল অকুলে যেন ভাসিনে। এই গান হচ্ছে। তারপরে বলছে এতে ঠাকুরের মুহুর্মুহু সমাধি ও নৃত্য। গান শুনিতে শুনিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভাবাবিষ্ট হইয়া বলিতেছেন, আহা আহা, হরি হরি বল। এই কথা বলিতে বলিতে ঠাকুর সমাধিস্থ হইলেন। ভক্তেরা চতুর্দিকে বসিয়া আছেন ও দর্শন করিতেছেন। ঘর লোকে পরিপূর্ণ হইয়াছে। কীর্তনিয়া এই গান সমাপ্ত করিয়া নূতন গান ধরিলেন। শ্রী গৌরাঙ্গ সুন্দর নবনটবর তপ্ত কাঞ্চন কায়। কীর্তনিয়া যখন আখর দিচ্ছেন, হরিপ্রেমের বন্যে ভেসে যায়, ঠাকুর দণ্ডায়মান হইয়া নৃত্য করিতে লাগিলেন। আবার বসিয়া বায়ু প্রসারিত করিয়া আখর দিতেছেন, একবার হরি বলরে।
ঠাকুর আখর দিতে দিতে ভাবাবিষ্ট হইলেন ও হেট মস্তক হইয়া সমাধিস্থ হইলেন। তাকিয়াটি সম্মুখে, তাহার উপরে শিরোদেশ ঢলিয়া পড়িয়াছে। কীর্তনিয়া আবার গাইতেছেন, হরিনাম বিনে আর কি ধন আছে সংসারে, বল মাধাই মধুর স্বরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গান। হরি বলে আমার গৌর নাচে, নাচেরে গৌরাঙ্গ আমার হেমগিরির মাঝে। রাঙা পায়ে সোনার নুপুর রুনু ঝুনু বাজে, থেকোরে বাপ নরহরি থেকো গৌরের পাশে। রাধার প্রেমে গড়া তনু ধুলায় পড়ে আর পাছে, বামেতে অদ্বৈত আর দক্ষিণে নিতাই, তার মাঝে নাচে আমার চৈতন্য গোসাই। ঠাকুর আবার উঠিয়াছেন ও আখর দিয়া নাচিতেছেন, প্রেমে মাতোয়ারা হয়ে রে। সেই অপূর্ব নৃত্য নৃত্য দেখিয়া নরেন্দ্র প্রভৃতি ভক্তেরা আর স্থির স্থির থাকিতে পারিলেন না। সকলেই ঠাকুরের সঙ্গে নাচিতে লাগিলেন। কি অপূর্ব দৃশ্য! সবাই মিলে গান হচ্ছে এবং সবাই মিলে নাচ করছে ঠাকুরের সঙ্গে সঙ্গে। কিয়ৎক্ষণ পরেই অর্ধবাহ্যদশা চৈতন্যদেবের যেরূপ হইত, অমনি ঠাকুর সিংহ বিক্রমে নৃত্য করিতেছেন। তখনও মুখে কথা নাই, প্রেমে উন্মত্ত প্রায়। যখন একটু প্রকৃতিস্থ হইতেছেন, অমনি একবার আখর দিতেছেন। আজ অধরের বৈঠকখানার ঘর শ্রীবাসের আঙিনা হইয়াছে। হরিনামের রোল শুনিতে পাইয়া রাজপথে অসংখ্য লোক জমিয়া গিয়াছে। ভক্ত সঙ্গে অনেকক্ষণ নৃত্যের পর ঠাকুর আবার আসন গ্রহণ করিয়াছেন। এখনও ভাবাবেশ। সেই অবস্থায় নরেন্দ্রকে বলিতেছেন সেই গানটি, আমায় দে মা পাগল করে। ঠাকুরের আজ্ঞা পাইয়া নরেন্দ্র গান গাইতেছেন, আমায় দে মা পাগল করে ব্রহ্মময়ী, আর কাজ নাই জ্ঞান বিচারে। তোমার প্রেমের সুরা পান করে মাতোয়ারা, পানে কর পানে করো মাতোয়ারা, ওমা ভক্ত চিত্তহারা ডুবাও প্রেম সাগরে। তোমার এ পাগলা গারদে কেহ হাসে কেহ কাঁদে, কেহ নাচে আনন্দ ভরে। আমায় দে মা পাগল করে, আমায় দে মা পাগল করে। এইভাবে গান হচ্ছে। ঈশা মুষা শ্রীচৈতন্য, ওমা প্রেমের ভরে অচৈতন্য, হায় কবে হব মা ধন্য, ওমা মিশে তার ভিতরে। স্বর্গেতে পাগলের মেলা, যেমন গুরু তেমনি চেলা, প্রেমের খেলা কে বুঝতে পারে। তুই প্রেমে উন্মাদিনী, ওমা পাগলের শিরোমণি, প্রেম ধনে করমা ধনী, কাঙাল প্রেম সাগরে, আমায় দে মা পাগল করে।
শ্রীরামকৃষ্ণ, আর ওইটি চিদানন্দ সিন্ধু নীরে? নরেন্দ্র গাইতেছেন, চিদানন্দ সিন্ধু নীরে প্রেমানন্দের লহরী, মহাভাব রাসলীলা কি মাধুরী মরি মরি। মহাযোগে সমুদায় একাকার হইল, দেশকাল ব্যবধান ভেদাভেদ ঘুচিল, এখন আনন্দে মাতিয়া দুবাহু তুলিয়া বলরে মন হরি হরি। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি, আর চিদাকাশে? না, ওটা বড় লম্বা, না, আচ্ছা একটু আস্তে আস্তে। এ অনেক বড় গান, সেজন্য আবার ঠাকুর বলছেন না না ওইটা বড় লম্বা, আবার বলছে না আস্তে, একটু আস্তে আস্তে। নরেন্দ্র গাইতেছেন, চিদাকাশে হল পূর্ণ প্রেমচন্দ্রোদয় হে, উথলিল প্রেম সিন্ধু কি আনন্দময় হে। রামকৃষ্ণ, আর ওইটে হরিরস মদিরা। একের পর এক গান চলছে, সে এক আনন্দ লহরী চলছে। নরেন্দ্র, হরিরস মদিরা পিয়ে মম মানস মাতরে, লুটায়ে অবনীতল হরি হরি বলি কাঁদরে। ঠাকুর আখর দিতেছেন, প্রেমে মত্ত হয়ে হরি হরি বলি কাঁদরে, ভাবে মত্ত হয়ে হরি হরি বলে কাঁদরে। ঠাকুর ও ভক্তেরা একটু বিশ্রাম করিতেছেন। প্রচুর গান হলো, পরপর গান হয়ে যাচ্ছে, নাচ হয়ে যাচ্ছে, সে একটা আনন্দ যজ্ঞ চলছে যেন। এবার একটু বিশ্রামের পালা। সে বলছেন ঠাকুর ও ভক্তেরা একটু বিশ্রাম করিতেছেন। নরেন্দ্র আস্তে আস্তে ঠাকুরকে বলিতেছেন, আপনি সেই গানটি একবার গাইবেন? শ্রীরামকৃষ্ণ বলিতেছেন, আমার গলাটা একটু ধরে গেছে। কিয়ৎক্ষণ পরে ঠাকুর আবার নরেন্দ্রকে বলিতেছেন, কোনটি? নরেন্দ্র, ভুবনরঞ্জন রূপ। ঠাকুর আস্তে আস্তে গাইতেছেন, ভুবনরঞ্জন রূপ নদে গৌড়কে আনিল রে, অলকা আবৃত মুখ, মেঘের গায়ে বিজুলি, আন হেরিতে শ্যাম হেরি। ঠাকুর আরেকটি গান গাইতেছেন, শ্যামের নাগাল পেলাম না লো সই, আমি কি সুখে আর ঘরে রই, শ্যাম যদি মোর হতো মাথার চুল, যতন করে বাঁধতুম বেনি সই, দিয়ে বকুল ফুল। কেশব কেশ যতনে বাঁধতুম সই, কেউ নখতে পারত না সই, শ্যাম কালো আর কেশ কালো, কালোয় কালোয় মিশে যেত গো, শ্যাম যদি মোর বেসর হইত, নাসা মাঝে সতত রহিত। অধর চাঁদ অধরে রত রত সই, যা হবার নয় তাই মনে হয় গো, শ্যাম কন বেসর হবে সই। শ্যাম যদি মোর কঙ্কন হতো, বাহু মাঝে সতত রহিত, কঙ্কন নাড়া দিয়ে চলে যেতুম সই, বাহু নাড়া দিয়ে, শ্যাম কঙ্কন হাতে দিয়ে চলে যেতুম সই রাজপথে।
এইভাবে একের পর এক গান চলছে, নরেন্দ্র গাইছে, ঠাকুর গাইছে, এক আনন্দে মাতোয়ারা হয়ে সমস্ত ভক্তগণ এখানে বসে আছে। এই অধ্যায়টি এখানেই শেষ হয়েছে। তারপরে আমরা যাচ্ছি দ্বিতীয় পরিচ্ছেদে। ভাবাবস্থায় অন্তর্দৃষ্টি, নরেন্দ্রাদির নিমন্ত্রণ। গান সমাপ্ত হইল। নরেন্দ্র, ভবনাথ প্রভৃতি ভক্ত সঙ্গে ঠাকুর কথা কহিতেছেন। সহাস্যে বলছেন, হাজরা নেচেছিল। নরেন্দ্র সহাস্যে, আজ্ঞা একটু একটু। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, একটু একটু। নরেন্দ্র সহাস্যে, ভুঁড়ি আর একটি জিনিস নেচেছিল। রামকৃষ্ণ সহাস্যে, সে আপনি হেলে দোলে, না দোলাতে আপনি দোলে। সকলের হাস্য। শশধর যে বাড়িতে আছেন সেই বাড়িতে ঠাকুরের নিমন্ত্রণ হইবার কথা হইতেছে। নরেন্দ্র, বাড়িওয়ালা খাওয়াবে? শ্রীরামকৃষ্ণ, তার শুনেছি স্বভাব ভালো না, লজ্জা। নরেন্দ্র, আপনি তাই। যেদিন শশধরের সহিত প্রথম সাক্ষাৎ হয় তাদের সোঁয়া জলের গিলাস থেকে জল খেলেন না। আপনি কেমন করে জানলেন যে লোকটার স্বভাব ভালো না? পূর্ব কথা, শিওরে হৃদয়ের বাটিতে হাজরা ও বৈষ্ণব সঙ্গে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, হাজরা আর একটা জানে, ও দেশে শিওরে হৃদের বাড়িতে। হাজরা, সে একজন বৈষ্ণব, আমার সঙ্গে দর্শন করতে গেছিল, যাই সে গিয়ে বসল, ইনি তার দিকে পেছন ফিরে বসলেন। শ্রীরামকৃষ্ণ, মাসির সঙ্গে নাকি নষ্ট ছিল। তারপর শোনা গেল নরেন্দ্রের প্রতি, আগে বলতিস আমার অবস্থা সব মনের গতি, হ্যালুসিনেশন। নরেন্দ্র, কে জানে, এখন তো অনেক দেখলাম, সব মিলছে। নরেন্দ্র বলিতেছেন, ঠাকুর ভাবাবস্থায় লোকের অন্তর বাহির সমস্ত দেখিতে পান, এটা তিনি অনেকবার মিলাইয়া দেখিলেন। এই যে কথা হচ্ছিল যে শশধরের বাড়িতে নিমন্ত্রণের কথা হচ্ছে, ঠাকুর বলছেন যে ওর ভালো স্বভাব ভালো না, বলছেন লজ্জা। তো নরেন্দ্র বলছেন, আপনি কেমন করে জানলেন যে লোকটার স্বভাব ভালো না? সেই বলছেন যে সেদিন আপনি ওর জল গ্লাসের জল খেলেন না। তো ঠাকুর তো সবই বুঝতে পারেন, এটা নরেন্দ্রও বুঝতে পারছেন আজকাল, সেই জন্যে বাজাচ্ছেন। নরেন্দ্রর তো এটাই স্বভাব ছিল। তো আপনি কী করে জানলেন যে ওর স্বভাব ভালো না? তখন ওই হৃদ ঠাকুর হৃদের বাড়ির একটি কথা তখন বলল যে হার হাজরা আর একটা জানে। নরেন্দ্র যেমন এইটা জানে যে শশধরের বাড়ির জল খায়নি, তেমনি বলছেন যে হাজরা আরেকটা জানে, সেটা কি? ও দেশে, অর্থাৎ ঠাকুরের দেশের গায়ে, শিওরে হৃদের বাড়িতে। হাজরা বলল, সে এক সে একজন বৈষ্ণব, আমার সঙ্গে দর্শন করতে গিয়েছিল, যাই সে গিয়ে বসল, ইনি তার দিকে পেছন ফিরে বসলেন। ওই হাজরা তার সঙ্গে দেখা করতে এসেছিল, হাজরার সঙ্গে তিনি দেখা করতে এসেছিলেন বৈষ্ণব, যেই এসছে ঠাকুর তার পেছন ফিরে বসেছে।
শ্রীরামকৃষ্ণ মাসির সঙ্গে নাকি নষ্ট ছিল, তার মাসির সঙ্গে একটা অবৈধ সম্পর্ক ছিল, তো সেটা ঠাকুর দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন, সে বলছেন। তারপর শোনা গেল, এটা তখন জানতো না, তারপরে শোনা গেল এই কথাটা নরেন্দ্রর প্রতি। আগে বলতিস আমার অবস্থা সব মনের গতিক, অর্থাৎ হ্যালুসিনেশন, আমি এসব কল্পনা করি। নরেন্দ্র, কে জানে, এখন তো অনেক দেখলাম, সব মিলছে, যা বলছেন আপনি সব সঠিক হচ্ছে। নরেন্দ্র বলিতেছেন, ঠাকুর ভাবাবস্থায় লোকের অন্তর বাহির সমস্ত দেখিতে পান, এটা তিনি অনেকবার মিলাইয়া দেখিলেন। এটাকে নরেন্দ্র বাজিয়ে নেবার লোক তো, তাই বাজিয়ে নিয়েছেন এবং এখন বলছেন, এখন একটু স্বীকার করছেন যে অনেকগুলোই তিনি মিলিয়ে দেখেছেন যেগুলো সত্যি সত্যি মিলছে। আজকে আমরা এখানেই রাখছি। নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিডং তং রামকৃষ্ণ শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।